বলো, সামনে যাও, গেটের সামনে।
রেডি? নমস্কার, আমরা চলে এসেছি বর্ধমান ক্ষীরগ্রাম। এখানে ভদ্রকালী মাতা বা যোগাদ্যা মন্দির, এই যে সেটা রয়েছে দেখুন যোগাদ্যা মন্দির, এবং এটি হচ্ছে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ হচ্ছে এটা। আপনাদের কাছে পূর্ণাঙ্গ আমরা বিস্তারিত বিবরণটা করছি যে এইখানে কিন্তু একটা বিরাট বড় পৌরাণিক ইতিহাসটা কিন্তু রয়েছে। আমরা জানি যে লঙ্কাধিপতি রাবণ, তার ভাই হচ্ছে অহিরাবণ, তিনি কিন্তু এই যোগাদ্যা মাকে নাকি পুজো করতেন এবং একসময় নরবলিও এখানে দেওয়া হতো। তখন কিন্তু এই অহিরাবণ কিন্তু রাম এবং লক্ষ্মণকে কিন্তু নরবলি দেওয়ার জন্য কিন্তু এখানে নিয়ে এসেছিলেন। কিন্তু সেই সময় বজরংবলী মানে বীর হনুমান তিনি জানতে পারেন যে রাম এবং লক্ষ্মণকে তার নরবলি দেবে, সেই জন্য তিনি পাতালে প্রবেশ করেন, করে কিন্তু তিনি রাম এবং লক্ষ্মণকে নিয়ে তিনি যান। সঙ্গে সঙ্গে যোগাদ্যা মা, এই যে যোগাদ্যা মা, তিনি কিন্তু বজরংবলীকে আদেশ দেন যে আমাকে এই জায়গা থেকে তুলে এমন একটি জায়গায় প্রতিষ্ঠা কর যেখানে আমি কিন্তু পূজিত হব। রাবণের হাত থেকে মাও বাঁচতে চেয়েছিলেন, সেই জন্যে বজরংবলী এইখানেই কিন্তু মাকে তুলে এনে রেখেছিলেন। সেই সময়কার রাজা রাজা হরিদত্ত এই মন্দিরটি কিন্তু প্রতিষ্ঠা করেন এবং মাকেও কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা হয়। অরিজিনাল যেটা একত্রিশে বৈশাখ, তাই তো ঠাকুরমশাই? এদিকে আসুন আপনি। এই আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন ঠাকুরমশাই। আচ্ছা ঠাকুরমশাই, একত্রিশে বৈশাখ অরিজিনাল ঠাকুরটাকে কি আপনি জল থেকে তোলা হয়?
হ্যাঁ, জল থেকে তোলা হয়। পাড়েতেই একটা মন্দির করা আছে, সেখানে আপনার ভোরবেলায় ঠাকুর তুলে গ্রামের প্রত্যেকটা মানুষ রসা দিয়ে টেনে মন্দিরে নিয়ে আসা হয়।
আচ্ছা
মন্দিরে রেখে দিয়ে সমস্ত দর্শনার্থীদের দর্শন করেন। পুরো চব্বিশ ঘন্টা থাকার পরে আবার ভোরবেলায় ঠাকুর নামেন।
আচ্ছা,
তারপরে আবার তিন দিন পর চার দিনের দিন অর্থাৎ চৌঠা জ্যৈষ্ঠী অভিষেক ক্রিয়া বলে আমাদের উল্লেখ আছে। সেখানে সন্ধ্যা বেলাতেই ঠাকুর তুলে মোটামুটি রাত্রি দুটো পর্যন্ত ওখানে ঠাকুর থাকে, দর্শন করা হয়। তার শেষে অভিষেক ক্রিয়া করে পুজো টুজো করে আবার ঠাকুরকে জলে রাখা হয়।
তাহলে বুঝতেই পারছেন যে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ, এবং এখানে মায়ের পায়ের আঙুল পড়েছিল।
বৃদ্ধ
ও বৃদ্ধাঙ্গুষ্ঠ পড়েছিল, মানে বুড়ো বড় আঙুলটা কিন্তু এখানে পায়ের রয়েছে। এবং এটি হচ্ছে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ। তাহলে চলুন এটা দেখে নেওয়া যাক।
এটা টিভি চ্যানেলে দেওয়া।
আমরা প্রবেশ করছি যোগাদ্যা মন্দিরের নাট মন্দিরে। এই নাট মন্দির আমরা তারপরে নাট মন্দির ক্রস করে আমরা গর্ভগৃহে প্রবেশ করব। এটা মায়ের বিছানা দেখুন, এটি হচ্ছে মায়ের বিছানা। যোগাদ্যা মা এখানে শোন। এবং আমি মানিকদাকে একটু বলবো দেখিয়ে দিতে, কারুকার্য খচিত দেখুন পুরো মন্দির। এই হলো যোগাদ্যা মায়ের হচ্ছে আসন। তাকে একত্রিশে বৈশাখ জল থেকে তুলে তাকে এখানে নিয়ে আসা হবে।
রাম রাবণের যুদ্ধ যখন শুরু হয় তখন রাবণ না পেরে রামকে লক্ষ্মণকে মায়া বলে রাবণের ভ্রাতা যিনি পাতালে থাকতেন তাকে শরণাপন্ন হওয়ার পর তিনি মায়া বলে এসে রামকে আর লক্ষ্মণকে পাতালে নিয়ে যায় বলি দেওয়ার জন্য।
হ্যাঁ,
তখন যুদ্ধক্ষেত্রে পবনপুত্র হনুমান উপস্থিত ছিলেন না। হনুমান তখন এসে দেখেন যে আমার প্রভু নেই। তখন উনি চারিদিকে খোঁজার পর ভোলে বাবা মহাদেবের শরণাপন্ন হন। ভোলে বাবা মহাদেব বলেন, তোমার প্রভুকে পাতালে নিয়ে গেছে বলি দেওয়ার জন্যে, তুমি শীঘ্রই তাদের উদ্ধার করো। হনুমান পাতাল লোকে প্রবেশ করার পর যখন দেখে রাম আর লক্ষ্মণ ওখানে মূর্ছিত অবস্থায় হস্তে বাঁধা অবস্থায় পড়ে রয়েছেন, তারপর হনুমান ভদ্রকালীকে প্রণাম করে সমস্ত বৃত্তান্ত জেনে ভদ্রকালী বললেন, তুমি রামকে আর লক্ষ্মণকে বলো, উনি পূজার শেষে বলবেন যে তোমরা সাষ্টাঙ্গে প্রণাম করো। রাম আর লক্ষ্মণ বলবেন যে আমরা রাজার ছেলে প্রণাম জানি না। তখন উনি যখন প্রণাম দেখাতে যাবেন রাবণের ভ্রাতা ওহি রাবণ, সেই সময় ভদ্রকালীর খড়গ নিয়ে ওনাকে বলি দিয়ে রামকে আর লক্ষ্মণকে তুমি এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা বলছি ঠাকুরমশাই, প্রথমেই জানতে চাইছি আপনার নামটা বলুন।
এদিকে ভোগ কর। আমার নাম দেবাশিস চক্রবর্তী।
দেবাশিস চক্রবর্তী। আচ্ছা, এখানে কটা থেকে কটা পর্যন্ত ঠাকুরের অন্নভোগ মানে সকলকে দেওয়া হয়?
ওই দেড়টা থেকে দুটো আড়াইটা পর্যন্ত।
আচ্ছা, তার জন্যে কি কোনো মানে কুপনের বন্দোবস্ত আছে?
ওই ষাট টাকা কুপন, ষাট টাকা।
কত? আচ্ছা, কুপনের বন্দোবস্ত হচ্ছে মাত্র ষাট টাকা। এখানে যোগাদ্যা মায়ের কত প্রকারের মানে ঠাকুরকে কত প্রকারের ভোগ দেওয়া হয়?
ওই একটা তরকারি, মাছের ঝোল, পায়েস আর অন্ন।
আচ্ছা, এটা দেওয়া হয়, এখানে বসিয়ে খাওয়া হয়। একটা থেকে দেড়টা পর্যন্ত শুরু হয়।
আটটা থেকে শুরু হয়।
মায়ের ভোগ রান্না করার।
হ্যাঁ, নটায় চলে আসবে। গঙ্গোত্রী ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র,
করিষ্যামি
আর আর হচ্ছে ধ্রুবলাল ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, আর হচ্ছে আপনার সুব্রত দত্ত গর্গঋষি গোত্র।
করিষ্যামি।
ব্যাস, আর ওনার নামটা বলে দিন।
বলো।
গৌতম রাহা আলম্মান গোত্র, আর রঞ্জিতা রাহা আলম্মান গোত্র, আর শিবম রাহা আলম্মান গোত্র, আর নম্রতা গোপ আর জয়ন্ত গোপ আলম্মান গোত্র।
এই
করিষ্যামি। আর নেই তো?
না, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
না।
বাবা, এটা কি ফুল? এটা মায়ের মন্দিরে রয়েছে মানিকদা। এই দেখুন, একটু হাত দিচ্ছি মানিকদা, এই দেখুন ভেতরটা একটু দেখুন। না না, ইয়ে একত্রিশে বৈশাখ যোগাদ্যা মাকে এই পুকুরের ভেতর থেকেই তোলা হবে, তার কিন্তু তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে দেখুন, ঠিক আছে। এই জলের মধ্যে কিন্তু মা যোগাদ্যা মা কিন্তু তিনি রয়েছেন। এখান থেকে তুলেই মন্দিরে নিয়ে যাওয়া হবে, সেখানে পূজা করা হবে। এইখানেই কিন্তু যোগাদ্যা মা কিন্তু জলের মধ্যে রয়েছেন। আপনাকে সেই মন্দিরটা আমরা দেখিয়ে দিলাম। আর পাশে রয়েছে একদম সেই পুকুর, যে পুকুরের মধ্যেই কিন্তু বজরংবলী কিন্তু তাকে রেখে দিয়েছিলেন যাতে কেউ না পায়, সেই পুকুরটাও কিন্তু এখানে রয়েছে দেখুন, পুষ্করিণী পুষ্কর তার তার মূর্তিটি এখানে রয়েছে।
এটা শিব মন্দির। এটা
হ্যাঁ, এটা হচ্ছে শিব মন্দির, এখন বন্ধ রয়েছে, সেই কারণে আপনাদেরকে দর্শন করাতে পারছি না। এবং পাশেই রয়েছে যোগাদ্যা মায়ের মন্দির, যে যেটি আমাদের রাবণের ভাই অহিরাবণের হাত থেকে রক্ষা করবার জন্য স্বয়ং বজরংবলী তাকে জলের মধ্যে রেখে দিয়েছিলেন। একত্রিশে বৈশাখ তাকে এই জল থেকে তুলে এই মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং তিনি সেখানে দশ দিন পূজিত হন, তারপরে আবার জলের মধ্যে দিয়ে দেওয়া হয়। একত্রিশে বৈশাখ যে মাকে যে ওখান থেকে তুলে যে পূজিত হচ্ছে, এবং এখানে বিশাল বড় একটি মেলা কিন্তু রয়েছে, আপনারা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি বিশাল মেলা, বহু লোকের সমাগম এখানে ধরবে যোগাদ্যা মন্দিরে। এবং সেই মেলার ইয়েটাও দেখাচ্ছি, সবে শুরু হয়ে গেছে এই মেলাটি। তারপরে একত্রিশে বৈশাখ এটির পূর্ণাঙ্গ রূপ নেবে, অত্যন্ত সুন্দর লাগবে। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বাচ্চাদের নাগরদোলা থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে সমস্ত কিছু পসরা নিয়ে আমাদের এই ক্ষীর গ্রামে বিশাল বড় মেলা, যোগাদ্যা মেলা।
কাকা চপ ভাজছে, একটু চপ খেয়ে নি।
হ্যাঁ, একটু চপটা খেয়ে নি।
কাকা চপ ভাজছে, একটু চপের চপ খেয়ে নি একটু।
আচ্ছা, এই যে একটা দেখিয়ে দিচ্ছি গরমা গরম চপ, এ আর লোভ সামলাতে পারলাম না, গরমা গরম চপটা একটু খাবো, একটু চপ দিন না। দেখুন, আহা, একদম গরম গরম বেগুনি মানিকবাবু, গরম গরম বেগুনি, আলুর চপ কি নেই, দুর্ধর্ষ দুর্ধর্ষ। আর এম চ্যানেল থেকে আমি রাজীব ব্যানার্জি, সঙ্গে ক্যামেরায় রয়েছে Gautam Raha, call name is Manik Raha. আমরা চলে এসেছি বর্ধমান ক্ষীরগ্রাম। যারা আসবেন তারাও কিন্তু আপনারা হাওড়া থেকে বর্ধমান লোকাল ধরে নামতে হবে জৌগ্রাম, তাই তো?
যোগ।
জৌগ্রাম, জৌগ্রামে নেবে আপনাকে আসতে হবে ক্ষীরগ্রামে, ট্রেকারে করে আসতে পারেন। এটাই হচ্ছে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ, যেখানে মায়ের বুড়ো আঙুলটি রয়েছে, সেটা তো দেখালামও। এবং সঙ্গে অত্যন্ত দুষ্প্রাপ্য মায়ের যে বিছানা, যেখানে মা শোন, সে বিছানাটা পর্যন্ত আপনাদের দর্শন করেছি। আর এম চ্যানেল থেকে আমি রাজীব ব্যানার্জি। আমাদের ব্লগটা ভালো লাগলে নিশ্চয় অবশ্যই like, share, subscribe and comments, তাহলে আমরা বুঝতে পারবো, আমরা আরও উৎসাহিত বোধ করব। নমস্কার।